মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন বড়ুয়ার যুবক। মঙ্গলবার ওই যুবকের দেহ বাড়ি ফিরতে শোক নেমে আসে এলাকায়। ঘটনাটি বড়ুয়া থানার দেওয়ানপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম শের আলম শেখ, তার বয়স বত্রিশ বছর। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, প্রায় দশ বছর আগে বিয়ে হয়েছিল যুবকের, কিন্তু বিয়ের পর থেকেই পরিবার অশান্তি লেগে থাকতো। সে কারণে প্রায় দু বছর হলো তিনি বাড়ি ছেড়ে মহারাষ্ট্রে চলে গিয়েছিলেন কাজের সূত্রে। সেখানে রবিবার রাতে নিজের ভাড়া ঘরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন। এরপর এদিন যুবকের দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা গ্রামে। মৃতের বাবা আনোয়ার শেখ বলেন, প্রায় দশ বছর হলো ছেলের বিয়ে হয়েছিল, তার একটা সাত বছরের সন্তান রয়েছে। তবে বৌমা বেশিরভাগ বাবার বাড়িতে থাকে, তাই নিয়ে সংসারে অশান্তি চলছিল। রবিবার বৌমা বাড়িতে এসে আমাদের কাছে ডিভোর্স চেয়ে বসে। এরপর ওই দিন রাতেই ছেলে মহারাষ্ট্রের উড়ান শহরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়। প্রসঙ্গত, ওই যুবক একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন। এমনকি গত দু হাজার একুশে বিধানসভা ভোটে তিনি কান্দি বিধানসভা ভোটে গ্যাস সিলিন্ডার প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
ডেট নিয়েছিলাম কালকে, আমি ওনাদের কাছে ডেট নিলাম যে আমাকে দু মাস আরও টাইম দেওয়া হোক, তিন মাস, তিন মাসের মাথায় পরিশোধ আমি করে দেবো আশি হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওনারা বললে না মানবো না, কেস করবো, তাহলে আপনারা কেস করুন গা, কেসে যায় ফায়সলা হবে তখন দেখা যাবে। হুম, দিয়ে আবার রাত্রির ওরা ফোন করে নাসির বলে একটা ছেলেকে যে না ও মরবি মানুষ একটা বললে ওই সিদ্ধান্তে হবে, আমরা টাকাটা ওই টাইমে নেবো। এই পর্যন্ত ওদের কথা বলে, আমার সঙ্গে কোনো কথা আর হয়নি। ওনারা সে এই টাইমে বেরিয়ে গেছে বাড়ি থেকে, এই পর্যন্ত আমার সাথে কথা বলে বেরিয়ে চলে গেছে। হ্যাঁ, আর একটা ভাই ছিল খুব শাশুড়ি বেটা, সেখানে বললে ওকে যেখানে ওকে ফাটা জায়গায় আঠা দিয়ে ভাই করবো, ওকে রাতের ভিতরে ওকে শেষ করে দেবো। এই কিন্তু হুমকিটা ফুফুতে ভাই দিয়ে যায় এইখানে। তবুও দেখা আমি কিছু বলিনি, কোনো কথাই তাকে উত্তর দিইনি যে কেন বলছে কথা, তুমি আমার বাড়িতে চুরি কেন বলবা। ওরা যে সম্মান হিসেবে সম্মান দিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
তারপরে রাতে এই ঘটনা।
এই রাতে এই ঘটনা,
কি মনে করছেন যে কিভাবে এটা ঘটে?
সেটা আমি অপরবেলা জানি, আমি সেটা বলতে পারবো না। ধরুন আপনারা এখানে, আমি ওইখানে, দশজন এখানে আছে, সে মহারাষ্ট্রের ব্যাপার, সেখানে কীভাবে কী হয়েছে কি না হয়েছে ধরুন আমি যে চোখে দেখিনি, আমি কাউকে কিছু বলতে পারবো না।
কতদিন ধরে ওদের স্বামী স্ত্রীর মধ্যে এই অশান্তিটা চলছিল?
অশান্তি ওদের মোটামুটি ছ মাস বিয়ে করার পরে ওদের মূলমূল এটা সময় সময় ওদের মাঝামাঝি ঝামেলা হয়, ঝামেলা অশান্তি হয়, কিন্তু সে অশান্তি আবার মিটেও যায় আর থাকে। আসা যাওয়ার খুব সময় দশ দিন দুদিন, কেউ এখানে পাঁচ দিনের বেশি এখানে থাকেনি। এই আমার কাজ একটা বুড়াকের কি চাকরি করে, আইবিএসসি চাকরি করবো একটা, সেই চাকরিটা নিয়ে ব্যস্ত ছিল। আমি এমনি করে বলেছিলাম যে তুমি তোমার স্ত্রীকে চাকরি করতে দিচ্ছ, চাকরি যদি করতে যায় তুমি তোমার সঙ্গে স্ত্রীর ভাড়া রান্নি করতে হবে, তোমার ছেলে তোমাকে নিজে পায়খানা তারত করাতে হবে। আমি এই ধরনের বলেছি, তুমি আজ যদি সামলাতে পারো তাহলে কাজটা করতে দিও, আর নাহলে তোমাকে বিবির গোলামি থাকতে হবে। বলছে আমার তো ভবিষ্যৎ নাই, ভবিষ্যৎ শেষ ভবিষ্যৎ দেখে নিলে।
কালকে এসেছিল ওর স্ত্রী?
হ্যাঁ, কাল এসেছিলো।
এসেছিল, দিয়ে কাল এসে কি বললো আপনাদেরকে?
কাল এসে ওরা বললে এখানে যে আমাদের টাকা দেওয়ার কথা ছিল টাকাটা দিবেন না কেন, টাকাটা কেন দিল না কেন, আমরা দু মাস টাইম দিয়ে দু মাস টাইমের ভিতরে জোগাড় দিতে পারেননি, আমরা আমার ছেলে দিতে পারেনি, আমার অবস্থা খারাপ, আমি ডেলি খাটি ডেলি খাই, এখন আমার যা ছিল সব ঘুচিয়ে গিয়েছে, ছেলেদের লেগে ঘুচিয়ে দিয়েছি। তা বর্তমানে আমাকে তাহলে টাইম দেওয়া হোক, হ্যাঁ তাহলে আমাকে তিন মাস টাইম দেবে, তিন মাসের ভিতরে আমি টাকাটা পরিশোধ করে দেবো। হ্যাঁ, সেটা আমি এই রুবেলের হাতে টাকাটা দেবো। রুবেল তো ওনাকে বললি টাকাটা আমি আমাদের হাতে দেবো না, ওরা ওনাদেরকে ডাকবো, আসবে, পেপার্স কাগজপাতি হবে, ডিভোর্স প্রসেসে সই করবে, তবে টাকাটা দেবো, তার আগে আমরা টাকা দেবো না। হ্যাঁ, এই পর্যন্ত কথা দিয়ে ওনারা এইভাবে বলবে যে আমরা কেস করবো, তাহলে আপনারা কেস করুন গা, হ্যাঁ কেসের ফায়সা যা হবে তখন দেখা যাবে, নাহলে বুড়ি বসে জেল খাটবো আমি, এই পর্যন্ত কথা বলেছে। ওনারা এইভাবে বেরিয়ে গিয়ে এই পর্যন্ত কথা। রাতে আমাকে ফোন করে ওই নাসিরকে যে না যা বলেছে ওইভাবে মেনে নেবো, তা যা ওনার কথা শুনবো, আমরা কেসটা করবো না, আমাদের ওই টাইমে টাকাটা নেবো, এই পর্যন্ত বলে ওরা ওনার বাড়ি থেকে চলে গিয়ে এই রাতে ছেলে আমার শেষ।
গতকালকে ওনার ওয়াইফের বাড়ি থেকে লোক এসেছিলো যে ডিভোর্স নেবে বলে, যে যেটা আপনার পাওনা দেওয়ার কথা ছিল সে পাওনাটা দাবি করে এসেছিলেন। তা ওনাদের কাছে দেওয়ার অলরেডি দু মাস টাইম নেওয়া হয়েছে, সেই জন্য ওরা ঘুরে যায়। তারপরে আমরা দাদা ফোন করে রাত্রে মোটামুটি আপনার দশটার দিকে,
সাড়ে দশ সাড়ে এগারোটা
দশটার দিকে ফোন করে দাদার সঙ্গে একটাই কথা হয় যে দেখ ওদেরকে ঘুরিয়ে দিয়েছি, তো যে কোনো একটা ফাইনাল ডিসিশন নে, এইভাবে সংসার চলে না।
গ্রামের লোককে বলেছে
তা বলছে ঠিক আছে, আর ওই গ্রামের যেসব ব্যাপার আছে লেনদেন আছে সেগুলো মিটিয়ে সুস্থ হলে জীবনযাপন কর। তো বলছে ঠিক আছে, আমি অসুবিধা নেই, আমি ঠিক সুস্থ হলে জীবনযাপন করবো, আমি বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি ফিরে যাচ্ছি। তারপর ফোনটা আমার কেটে দেয়। ফোনটা কাটার পরে আমরা রাত্রি সাড়ে তিনটের দিকে ফোন আসে যে দাদার মৃত্যুর সংবাদ।
কি কারণে?
কারণটা হচ্ছে ওর ওয়াইফকে নিয়ে, মেন কারণ হচ্ছে ওর ওয়াইফ।
স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ছিল,
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ছিল, এই ঠুকোমুকো মানে লেগে থাকতো। আর ওর ওয়াইফ এখানে থাকেন
এখানে থাকতো না।
না, যত আপনার সমস্যা দাঁড়াচ্ছে ওর ওয়াইফের জন্যই। ও মায়ের বাড়িতে থাকবে, এখানে আসবে না। আর যদিও আসে বছরে আপনার দুই থেকে তিন দিন।